মালদায় তৃণমূলে বড়সড় ভাঙন, মিমে যোগ দিলেন শতাধিক কর্মী। মালদার রতুয়া ১ নম্বর ব্লকের চাঁদমনি ২ গ্রাম পঞ্চায়েতের রসুনপুর এলাকায় তৃণমূল কংগ্রেসে বড়সড় ভাঙন দেখা দিল। ওয়াকফ আন্দোলন সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে শুক্রবার বিকেলে প্রায় শতাধিক তৃণমূল কর্মী ও সমর্থক মিম পার্টিতে যোগদান করেন। দীর্ঘ ১০ বছর ধরে তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন তারা। অভিযোগ, দলের ভেতরের অস্বচ্ছতা ও সংখ্যালঘুদের প্রতি অবহেলায় বিরক্ত হয়ে তারা তৃণমূল ছেড়ে মিমের পতাকা হাতে নেন। এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয় রতুয়া ১ নম্বর ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীরের নেতৃত্বে। তিনি দাবি করেন, সংখ্যালঘুরা নিজেদের ভুল বুঝতে পেরেছে, তাই ঝাঁকে ঝাঁকে মিমে যোগ দিচ্ছেন মানুষ। আগামী ২৬-এর নির্বাচনে সিপিআইএম ও কংগ্রেস তো আগেই সাফ হয়েছে, এবার তৃণমূল ও বিজেপিও সাফ হয়ে যাবে। মিম নেতৃত্বের দাবি, এই যোগদান প্রক্রিয়া প্রমাণ করছে যে সংখ্যালঘু ভোট ব্যাংক এখন তৃণমূলের প্রতি বিরূপ। তাদের মতে এলাকার মানুষ বিকল্প খুঁজছে এবং মিম সেই বিকল্প হিসেবে জায়গা করে নিতে শুরু করেছে। যোগদানকারীরা জানান, ভবিষ্যতে আরও অনেকে মিমে যোগ দেবেন বলে তাদের বিশ্বাস।
না, হলদিগ্রাম, এই চাঁদমনি 2-এ আজকে 100 পরিবারের লোক আজকে টিএমসি ছেড়ে আজকে যোগদান করলো আমাদের মিম পার্টিতে।
আচ্ছা, কেন দল ছাড়লো ওরা, কি জানালো আপনাকে?
টিএমসিতে দুর্নীতিটা বেশি আছে, ওরা টাকা ভাগ করার জন্য নিজের মধ্যে ঝগড়া করে, সেই জন্যে এদের দুর্নীতিটা বেশি বেড়ে গেছে। এবার রতুয়া বিধানসভা থেকে টিএমসি মুছে যাবে, কোনো চিহ্নারি থাকবে না টিএমসিদের। সব জায়গায় দালালি করছে, সেই জন্য সবাই বুঝে নিয়েছে যে টিএমসি এখানে আর কোনো চিহ্ন থাকবে না বিধানসভায়।
হচ্ছে আপনাদের?
আমাদের আসাদুদ্দিন বেলাস্টার আসছে। আমাদের ওই নিজের হকের জন্য লড়াই করব, যাত্রা ওটা বাহার করবো অধিকারের জন্য।
অধিকার যাত্রা করছেন। বলছি, প্রত্যেক বিধানসভায় হবে আপনাদের অধিকার যাত্রা?
হ্যাঁ, আমাদের মিনিমাম 20 থেকে 25টা সিট এবারই হবে আমাদের।
আচ্ছা, বলছি মালদায় আজকে আপনাদের জেলা সভাপতি ঘোষণা করেছে যে ৮ থেকে ১০টি আসনে প্রার্থী দেবে, তাহলে কি আপনারা মানে প্রার্থী দেবে তো এতটি আসন?
ওটা যেটা বলেছে শিওর বলেছে।
আচ্ছা।
ইনশাল্লাহ আমাদের জিত হবে। এবার আমাদের সবাই বুঝে নিয়েছে টিএমসিটা কত দুর্নীতি করলো।
মালদায় ১২টা আসন, কটা আসন পাবেন আশা রাখছেন?
আমি আশা করছি কি 12টা থেকে 12টাই পাবো।
আচ্ছা, সবটাই জিতবেন?
টিএমসিদের আর কোনো চিহ্নারি থাকবে না এবার এই বাংলা থেকে।
আচ্ছা, মানুষ কি দলে দলে আসছে আপনাদের কাছে? মানুষ কি দলে দলে আসছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের ডেলি কাজ চলছে, ডেলি ফোন আসছে। আজকে আবার ফোন এসছে ওই ভাদো থেকে, আবার ওই দুদিনের মধ্যে
এখানে কি আপনারা কার্যালয়ে উদ্বোধন করলেন? এখানে কি কার্যালয়ে উদ্বোধন হলো?
হ্যাঁ, হ্যাঁ, কার্যালয়ে।
আচ্ছা, আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম শেখ জাহাঙ্গীর, রতুয়া ১ নম্বর ব্লক প্রেসিডেন্ট।
দা।